ধৈর্য ধরা যায়? আল্লাহ, এই কাজ যে করিস আল্লাহ, তুমি তার সাজা দাও আল্লাহ, তুমি তার শাস্তি দাও আল্লাহ।
লাউ ক্ষেতের লাউ ধরে কান্না জড়িত কণ্ঠে বিচার চাইছেন এই বৃদ্ধ নারী। বলছিলাম মনিরামপুর উপজেলার মাচাপাড়া লাউ ক্ষেত রাতের আধারে পূর্ব শত্রুতার জেরে উঠিয়ে দিয়েছেন দুর্বৃত্তরা। তিলে তিলে সন্তানের মতো করে বড় করে তোলা লাউ ক্ষেতে মাত্র লাউ ধরা শুরু করছিল। স্বপ্ন ছিল লাউ বিক্রি করে একটি গরু কেনার, সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দীর্ঘদিন যাবৎ মাসনা গ্রামের আব্দুল ওয়াব মোড়লের জমি বর্গা নিয়ে চাষ করতেন আব্দুল আজিজ ও তার স্ত্রী আসিয়া বেগম।
গাছটা কাটিয়ে দিয়েছে আমার এই ধরন তো না গাছ, আমি খুব গরিব মানুষ, আমার এই ফসলটা কেটে দিয়েছে। এখন কালকে বুই আছে শসিয়েছে, শসার পরে বীজ বুনিয়েছে, বীজ বোনার পরে ওরা আর এগিয়ে সঙ্গে মারামারি করতে আসেনি। এখন সেই রাগের গুতোয় রাত্রির বেলায় আসছে আমার এই গাছ উগড়ে দিয়েছে। উগড়ে দেওয়ার পরে ওর সকালে ওর বউ আছে ওই একজনদের বাড়ি যাই বলতেছে যে আমাকে ওর বেটা আছে, ওর মা এরম বলবো, তারপরেও আছে দেখো যাই ওর ধরেন তো নাল গাছ উগড়ে দিয়ে আইছে।
এলাকাবাসী জানায়, এই জমিটি নিয়ে দীর্ঘদিন যাবৎ দুই পক্ষের মাঝে জটিলতা চলে আসছিল। পূর্বেও পটল ক্ষেত কেটে দেওয়ার অভিযোগ রয়েছে ইরশাদ আলীর উপর।
দীর্ঘদিন যাবত চাষবাস করি।
টা
আমার পিছনে লাউ ক্ষেতটা সকালবেলা এসে দিয়েই উগড়ানো, যেই উগড়াক আমি একজন কৃষক হিসেবে শাস্তি দাবি করতেছি।
আসলে আমিও একজন চাষি, বুঝছেন। আসলে একটা গাছ লালন পালন করে ফলন্ত অবস্থায় নিয়ে আসার পরে ওই গাছটা যদি কেউ কেটে দেয় বা ক্ষতিগ্রস্ত করে দেয়, এটা আসলে অনেক কষ্টদায়ক। এই জন্য এর জন্য সুষ্ঠু তদন্ত হয় এবং এর বিচার হয়, এটা আমি আমার পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
কি বা কারা করেছে এটা বলাই তো কঠিন, যেহেতু রাতের আধারে হয়েছে। তবে আগে একবার এই এই ঘটনা ঘটাইছিল ইরশাদ, পটল গাছ কাটিয়ে দিয়েছিল।
পটল গাছ কেটে
তারপর কালকে জমি চাষের পরে এখন যে সেই আগে লাউ গাছ কাটতে পারে, কিন্তু আসলে যে কি কাটিয়েছে বলাটাই।
কেটে দিচ্ছে, উগড়া যাচ্ছে, বুঝলেন। গাছ কেটে নেয়, তারপরে এমনি যাওয়ার সময় পথে দিয়ে যাওয়ার সময় মারে ধরি, আগে একবার বাড়ি ধরে নিয়ে বাড়ি নিয়ে জমি, ওই যে ইরশাদ জমি নিয়ে ওদের সাথে জমি নাই কি ওরা পাবে তাই বলে, কিন্তু জমিওয়ালার সাথে পাইতেছে না, তাই এই যারা লিস্ট নিচ্ছে এদের সাথে এই করে এরা আগে দুর্বল, তাই এদের ধরে মারে আর এরকম ক্ষতি করে।
এই পটল ক্ষেত্রে মারামারি হয়েছিল, তাই নিয়ে সালিশ বিচার হয়েছে। এখন এই লাউ গাছ কাটিয়ে দিয়েছে, মারামারি সূত্র ধরে মনে করেন যে হতে পারে।
এখানে
ইরশাদ কালকে রাত্রে কাটিয়ে দিয়েছে এই লাউ গাছ। সে আবার একজন শিকার হয়েছে, একজন বাড়িতে ওর বৌদি শিকার হয়েছে।
কি বলছে?
যে বলেছে লাউ গাছ আমাকে বিঠা এই জরন্ত গাছ উগড়ে দিয়ে গেছে, খুব গরিব মানুষ।
এ বিষয়ে বিচার চেয়ে মনিরামপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী আব্দুল আজিজ।
আমি চাষ করি, করার পরে আমি গরিব মানুষ, খুব অসহায়। আমি এই লাউ গাছগুলো তদবির করিয়ে বিশাল একটা ধরন হয়ে গেছে। সেই লাউ গাছ কালকে কোনো যন্ত্রের সাথে না যে আমার এই আগে প্রবল গাছ টাছ কাটিয়েছে, কারণ কালকে রাত্রে এসে লাউ গাছগুলো উড়ে গেছে। আর আইনের কাছে আমি তদন্ত সে খুব অন্য শাস্তি দেওয়া প্রয়োজন জানাচ্ছি আমি।
হ্যাঁ, আমি আমার একটা জমি আব্দুল আজিজের কাছে লিজ দেওয়া, লাউ গাছ লাগাইছে, কিন্তু ওই জমি নিয়ে একটু গ্যাঞ্জাম কেস চলতেছে। তাই ও সেই লাউ গাছ গতকাল রাত্রি ইরশাদ আর ওর ভাই মুসা, এরা মিলিতভাবে সেই সমস্ত লাউ গাছ কাটিয়ে দিয়েছে।
এটা কি কেউ দেখছে নাকি?
না, দেখিনি। তারা এমনি গল্প করেও বেড়াচ্ছে যে কাটিয়ে দেবো এখানে, যা করবি করি।
কে বলছে কথা?
ওই ইরশাদ। হ্যাঁ, আর ওর স্ত্রী গল্প করেছে ওই পাশের এক মহিলার সাথে যে আমার শাশুড়ি অসুস্থ, হসপিটালে ভর্তি, আর ও দড়ি মারিয়ে দিয়ে একজনের এত বড় একটা ক্ষতি করলে লাউ গাছ কেটে দিয়ে।